গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি এখন ভালো আছি, তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকালটা তোমরা দেখো কত মনোরম, পুরো একদম যেন শান্ত স্নিগ্ধ হয়ে আছে। আর সবচেয়ে বড় কথা কি, ওয়েদারটা ভীষণই খারাপ হয়েছে, মানে মেঘটা এত ঝুলে আছে, দেখো তোমরা আকাশে পুরো মানে মেঘ এমনভাবে রয়েছে যেন ভিজে তুলোর মতো, যেমন শরৎকালে আমরা মেঘ দেখতে পাই ঠিক সেই রকমভাবে। আর গাছপালাগুলো যেন একদম শান্ত হয়ে মানে রয়েছে। তো তোমরা দেখো আকাশটা পুরো একদম মানে মেঘে পুরো ভর্তি হয়েছে। আর কাল রাতে তো এতটাই মানে ঠান্ডা লেগেছে, সত্যি কথা বলতে আমি তো ব্ল্যাঙ্কেট আরে সব গুছিয়ে তুলে দিয়েছিলাম, কিন্তু সেইটা আমার রাত্রেবেলায় শুতে গিয়ে এতটাই ঠান্ডা লাগছিলো, তো আমি রাত্রেবেলায় সব বিছানা ফেলে দিয়ে আবার ব্ল্যাঙ্কেটটা বের করে ফেলেছিলাম, দিয়ে আবার গায়ে নিতে হয়েছে। তো আজকে ব্লগটা আমি একদম সকাল থেকেই শুরু করেছি। তো ব্লগটা দিয়ে আমি দেখলে তোমরা একদম মুখ মানে ফ্রেশ হওয়া থেকেই আমি আজকে ব্লগ শুরু করেছি। ঘুম থেকে উঠেই তোমাদের সাথে প্রথমেই মানে শুরু করেছি। যাই হোক, আশা করি তোমাদের আমার ভিডিও কেমন লাগছে সেটা জানাবে। আর আমার তো সকালবেলায় এই যে মানে নিয়ম যেটা, বাড়িতে সকালবেলায় উঠে ভোরবেলায় জানলা দরজা খোলা বা বিছানা পরিষ্কার করা, এগুলো তো প্রত্যেক বাড়ির বউদেরই এটা কাজ। আর এই যে দেখতে পাচ্ছ বিছানা পুরো আমি এগুলো সব রাত্রেবেলাতে টেনে ফেলে দিয়েছিলাম, কারণ আমার ঠান্ডা লাগছিলো। আর সেই ঠান্ডা লাগার জন্য আমি কী করেছি, আমি ব্ল্যাঙ্কেটটাকে পুরো টেনে বের করেছি। আর রাত্রিবেলা মানে তখন প্রায় আমার যখন ভিডিও এডিটিং করে শুই প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়, তারপরে শুতে গেছি ধরো, তখন দেখছি মানে ঘুমটা ধরে ধরেও এসেছিলো, আর সেই সময় ঠান্ডা লাগছিলো। তো আমি সেই কারণে ব্ল্যাঙ্কেটটাকে ওই অবস্থাতেই মানে বিছানা থেকেই হাত বাড়িয়ে টেনে নিয়েছি, আর ওই কারণে সমস্ত বিছানাগুলো নিচেই পড়ে গিয়েছিলো। তো আমি সেটা এখন এই যে গুছিয়ে তুললাম। আর বিছানাটার অবস্থা দেখো পুরো ঘাঁটা হয়ে গেছে, কেন এখন মানে বিছানাতে আমাদের সত্যি কথা বলতে বাড়িতে এত মশা না, যদি মশারি না টাঙাই তাহলে মানে তুমি সারা রাতের ঘুমাতেই পারবে না। তাও তো অল আউট দেওয়া থাকে সবসময়, আমার অল আউট জ্বলে, তারপরেও এত মশা লাগে। তাই মশাটা আমার সবসময় মানে মশারি টাঙিয়েই আমাদের শুতে হয়। সেই কারণে মশারি আর বিছানাতে দেখবে মশারি গোঁজা মানেই বিছানাটা পুরো একদম নষ্ট হয়ে যায়। তো সেই জন্যে হচ্ছে বিছানাটা পুরো একদম চাদরটা বেরিয়ে যায়। আর বালিশের ওয়াড়গুলো তো কদিন ধরে কাচবো কাচবো ভাবছিলাম, পাশ বালিশের ওয়াড়টা বেশ নোংরা হয়েছিল, আমি তো খুঁজে পাচ্ছিলাম না কোথায় রেখেছি, সেই কারণে কাচা হয়েছিল না। তো আমি সেই কারণে খুঁজে পাই না পাই এটাকে আজকে কেচেই দিই। তো ওয়েদার খারাপ তা সত্ত্বেও আমি কিন্তু কাচার জন্য বের করে ফেলেছি। চলো তারপরে তো যার নিয়ম মাফিক আমাদের ঘর দুয়ার পরিষ্কার করা, বাসি মানে ঘর পরিষ্কার করার পরে যেসব কাজ ঝাঁটপাট দেওয়া, এগুলো তো প্রত্যেক বাড়িরই আমাদের বধূদের মানে দিনের রুটিন, এটা প্রত্যেকেরই, শুধু আমার বলে কথা নয়, প্রত্যেকেরই দিনের রুটিন। তবুও আমরা এটা হচ্ছে কি বলতো, মানে যেহেতু তোমাদের সাথে শেয়ার করে করে এখন প্রত্যেকেই আমরা অভ্যস্ত হয়ে গেছি, তাই এটা সবাই আমরা একইভাবেই কাজ, মানে কে কীভাবে কাজ করছি সেটাই তোমাদেরকে আমি মানে সবাই সবাইকে দেখাই, এটাই হচ্ছে কথা। যাই হোক, এই করে তো আমাদের কিছুটা সময় যায় বলো। ঘরের তো থাকতে থাকতে আমরা তো বাইরে সবসময় বেরোতে পারি না, এটা একটা মানে অসুবিধা সবসময় বেরোনো। তাই ঘরের মধ্যে এই যে কাজটা নিয়েছি ভিডিও করা, তো ভিডিও করতে গিয়ে আমাদের বেশ কিছুটা সময় কিন্তু এখানেতে চলে যায়। আর এই ভিডিওর মধ্যেই মনে হয় টাইমের মধ্যে কীভাবে কাজগুলো করব, এটা একটা নিয়ে বেশ মানে চিন্তায় থাকি সব সময়। এই করে করেই আমাদের কাজটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমার বাসি জামা কাপড় ছেড়ে আমি চা বসিয়ে দিলাম, কেন তোমার দাদা ছেলে সব উঠে ওরা বসে আছে, চা তো না দিলে হবে না। তো চা আমার হয়ে গেছে। আর চাটা দেখবে চা করার সময় চাটা যখন ফুটে যায়, দুধ চিনি মানে দুধ দিয়ে আর চা পাতা দিয়ে ফুটিয়ে দেওয়ার পরে লাস্টে চিনি দেওয়াটাই ভালো, কারণ চিনিটা সবসময় চায়ের মধ্যে দিয়ে ফুটিয়ে ফুটানোটা একদম ঠিক না, সেটা স্বাস্থ্যের পক্ষে প্রচণ্ডভাবে ক্ষতিকর। কিন্তু আমরা তো তো সব সময় চিন্তা করি না, হয়তো আগেও চিনি দিয়ে ফেলি। আর কালকে রাত্রে জানো তো অনেক সকাল সকাল খাওয়া হয়ে গেছিলো, সেই জন্য আমাদের খিদে পেয়েছিলো, ওই জন্য চানাচুর দিয়ে একটু মুড়ি মাখিয়ে নিলাম, কারণ সবাই একটু একটু করে খেয়ে নেবো। আর এদিকে ছেলে পড়তে বসেছে, কারণ তার তো পরীক্ষা সামনে চলে এসেছে, সেই কারণে ছেলে পড়তে বসেছে। আর এগুলো সকালবেলায় কেচেছিলাম, তো কেচে এক জায়গায় রেখে দিয়েছিলাম, মেলা হয়েছিল না, সেই কারণে আমি এখন মিলে দিলাম। আর তোমাদের দাদাও ইতিমধ্যে বাজার থেকে চলে গেছিলো, বাজার থেকে এই যে নিয়ে এসেছে, দেখো কী নিয়ে এসেছে, লাউ ডাঁটা, বেগুন এসব নিয়ে এসেছে, কাঁচকলা, আর মানে আর সাথে নিয়ে এসেছে আলুও নিয়ে এসেছে, আর হ্যাঁ মাছ নিয়ে এসেছে। যে মাছটা এখানে টাঙিয়ে রেখেছে, কারণ মাছটা যদি নিচে রাখা হয় কী হয় বলো তো, বিড়ালে নিয়ে চলে যায়। আমি এদিকে ছেলে চান করবে, গরম জল বোস করে দিয়েছি, তারপরে যা খাই ওকে তো একটু তেল না মাখিয়ে দিলে আবার সে তো ঠান্ডা যে মানে ওই অবস্থায় জল ঢেলে নেবে, হলে ওর বাবা মাখায়, নাহলে আমি মাখাই, যে হোক মোটামুটি তেল একটু মাখিয়ে দিতে হয়। বাচ্চা ছেলে করার তো কিছু নেই, তাই ওর পেছনেও তো একটু সময় দিতে হবে, সেটা তো আমাদের দিতেই হয়। দেখতেই পাচ্ছ ছেলে স্নান করা হয়ে গেছে। আমি এদিকে চট করে এসে টিফিনটা বানিয়ে মানে চিন্তা করলাম যে কী দেবো টিফিন, তো দেখলাম ব্রেড আছে, তো ব্রেড দিয়ে ডিম দিয়েই ভাবলাম একটু আজকে টোস্ট বানিয়ে দিই, কারণ সব দিন কোনো দিন ম্যাগি নিয়ে যাই, কোনো দিন রোল বানিয়ে দিতে হয়, কোনো দিন মানে যেদিন যেমন থাকে। সত্যি কথা বলতে আমাদের তো দিন এনে দিন খাওয়ারই একটা ব্যাপার থাকে, তাই সব দিন সব কিছু বাড়িতে থাকে না। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে সব কিছু চিন্তা ভাবনা করেই সংসার আমাদেরকে চালাতে হয়, এটাই একটা ব্যাপার। তো ছিল ব্রেড ছিল আনা, সেই কারণেই আমি ব্রেডটা দিয়ে আর ডিম ছিল একটা, সেই একটা ডিম দিয়ে আমি ওর ডিম টোস্টটা বানিয়ে দিলাম।
ছেলে স্কুলে বেরিয়ে গেল। তো এরপর আমার রান্নার জোগাড় তো আছেই। যে রান্না করতে গিয়ে আমি মাছ, এই যে মাছটা যেহেতু কড়াটায় আগে একটা কিছু বানিয়েছি, সেই কারণে কী করতে হয় বলো তো, যত গরমই হোক মাছটা নাহলে না চিটিয়ে যায়। আমি তেলের উপরে একটুখানি নুন ফেলে দিই, আর নুনটা দিয়ে দিলে দেখবে মাছটা আর কিন্তু কড়ার মধ্যে চিটায় না। সেই কারণে আমি একটুখানি নুন দিয়ে দিই, মাছটা তাহলে আর চিটাবে না, সেই জন্য আমি তারপরে এই মাছ ভেজে এবার রান্নার জোগাড় মোটামুটি করেই ফেলেছি। তো রান্নাটা চটপট করে করে নিই। আজকে বিশেষ কিছু রান্না হচ্ছে না, কারণ মাছের ঝাল হবে, আর ওই যে দেখলে লাউ ডাঁটা বেগুন মানে কাঁচকলা পেঁপে সব আছে, সব দিয়ে একটা ঝোল বানাবো। আর হ্যাঁ, যদি চাটনি বানায় তো সেটা চাটনি করবো, আর কিন্তু কিছু রান্না করা হবে না। আর আমাদের সত্যি কথা বলতে সব দিন মানে পাঁচ রকম যে রান্না করি সেটা কিন্তু নয়, আমাদের হলে এখন মানে দুটো কি তিনটে, এর বেশি আর রান্না হয় না। হ্যাঁ, কোনো ওকেশান বললে আলাদা কথা, কিন্তু বেশিরভাগ দিনই আমাদের মানে দু থেকে তিনটে রান্নাই হয়। কারণ সব দিন বেশি রান্নার করার মতো মানে কি বলবো পরিস্থিতিও থাকে না, আর মানে খাওয়ার মতো লোকও থাকে না। কারণ সব মানে সব সময় এক গাদা রান্না করলেই তো আর হলো না, সেটা খাওয়ার জন্যও লোকের দরকার হয়, আর রান্না করতে গেলেও জিনিসপত্রেরও দরকার হয়। তাই আমাদের মানে সব দিন সব দিকটা চিন্তা করেই আমাদের কাজ করতে হয়। এটাই হচ্ছে আমাদের সাধারণ বাড়ির মানে নিয়ম। কারণ আমি যদি দিন তোমাদের আজকে পাঁচ রকম করে খেয়ে নিই আর কালকে তো ভাতের সাথে কী খাবো সেটা যদি না চিন্তা করি, তাহলে কী হবে বলো তো, আমাদের গৃহবধূদেরই অসুবিধা হবে, আর কিছু না। তাই মেয়েদের হচ্ছে কাজই হচ্ছে সব কিছু চিন্তা ভাবনা করে। আর এর মধ্যেই দেখো মেঘলা মেঘলা ওয়েদার করেছিলাম, জামা কাপড়গুলো তুলে নিলাম। তারপরে আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে যে আমাদের মানে মানে কী বলবো, গৃহবধূদের আমাদের এটাই কাজ যে স্নান করে আসার পরে একটু তো মাথায় সিঁদুর ছোঁয়াতেই হয়, কারণ সিঁদুরের জন্যেই এত কিছু এত কিছু আমরা সমস মানে সব রকমই এই এই কারণেই ফেস করতে হচ্ছে সবটাই। তো সেটাই হচ্ছে কাজ আমাদের হয়ে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, দেখতেই পাচ্ছ। এরপর তো কিচেনটা আমার ক্লিন, মানে খাওয়া দাওয়ার পর তো কিচেন ক্লিন করতেই হয়। কোনো দিন হয়তো স্নান করার আগেও কিচেনটা ক্লিন করে ফেলি, আবার কখনও কখনও মানে খাওয়া স্নান করার আগে মানে পরেতে খাওয়া দাওয়ার পরেতেও করি। তো আজকে আমার খাওয়া দাওয়ার পরেই করছি। যে গ্যাসটা আমি একদম মানে সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ গ্যাসটা একটু তেল চিটানি পড়ে গেছিলো, সেই কারণে আমি গ্যাসটা মানে ওই যে মাছ টাছ ভেজেছিলাম তো, সেই কারণে গ্যাসটা তেল চিটানি পড়ে গেছিলো। আমি ওই কারণে গ্যাসটা একদম সাবান দিয়ে টেবিল টেবিল পরিষ্কার করে নিলাম। তারপর তো বাসন আছেই, আমাদের তো এটা দিনের ব্যাপার, বাসন তো ধুতেই হবে। চলো এরপর আমি ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিই।
আর বাসনগুলো যদি এখন ফেলে রেখে দিই কী হবে সমস্যা বলতো, পরে এবারে বিকেলবেলায় ধুতে হলে যেন মনে হয় বাবা কত কাজ পড়ে রয়েছে। সেই কারণে যখনের কাজ তখন করে নেওয়াটাই সবচেয়ে ভালো। আর আমাদের তো একলা হাতে কাজ, তার মানে সঙ্গে সঙ্গের কাজ সঙ্গে সঙ্গে করে নেওয়াটাই ভালো। তো আমার বাসন কুসন সব মোটামুটি প্রায় ধোয়াই হয়ে এসছে। কড়াটা এবার একটুখানি জল দিয়ে মেজে নেব, তাহলেই হয়ে যাবে। আর বাসন ধোয়ার পর তো প্রতিদিনের এটাই কাজ, বেসিনটা একটু পরিষ্কার করে দিতে হয়, কারণ বাসন ধোয়ার পরে একটা তেল চিটানি ভাব চলে আসে কীরকম, যেহেতু বাসনের তেল ফেল থাকে তো তরকারি তেলগুলো, সেই কারণে তেল চিটানি ভাব চলে আসে। বাসনটা ধোয়ার পরে আমি ওই জন্য বেসিনটা সঙ্গে সঙ্গে ক্লিন করে নিই। তারপরে আমি এবারে রান্নাঘরটা ক্লিন করে নেব, কারণ রান্নাঘরটা খাওয়া দাওয়া রান্নাঘরেই আমাদের বসে খাওয়া দাওয়া হয়েছে, সেই কারণে একদম রান্নাঘরটাও আমি ভাবলাম ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে মুছে নিই। কারণ রান্নাঘরটা যদি এঁঠো কাঠা পড়ে থাকে সেটা পরের বিকেলবেলাতে অসুবিধা, দেখতেও খারাপ। হ্যাঁ, ছেলে এসে ভাত খায় সেটা রাইট, সব দিনই আমার ছেলে এসে ভাত খায়, স্কুল থেকে এসে ও ভাতই খায়। তোমাদের আমি আগেও বলেছি যে ও স্কুল থেকে এসে ভাত খায়। তো ভাত খাওয়ার পরে যাই হোক অল্প জায়গায় বসে খাবে, তখন সমস্যা হয় না। আর আমরা ধরো কাজ করেছি রান্নাঘরটা, সেই কারণে একসাথে পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা আমি তোমাদের বলছি, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও আর লাইক দিও।